একটা প্রেমের কবিতা শোনাবো আমাদের যে পাঠক আছেন তাদেরকে উদ্দেশ্য করে। কবিতাটার নাম হচ্ছে প্রেমের দৃষ্টি। কবিতাটা আমি লিখেছিলাম 3/3/2021-এ। এক দেখায় করেছ পাগল, দুই দেখায় দেওয়ানা, তিন দেখায় বোধ হয় আমি আর বাঁচব না। ওগো প্রিয়তমা, তুমি কি আমায় ভালোবাসো না? সেই দেখা তো দিলে একবার, আর হারিয়েছো শতবার। জানি আমি হয়তো তোমার পছন্দের হব না, তবুও তোমার আমি ভুলতে পারবো না। ওগো প্রিয়তমা, তুমি কি আমায় ভালোবাসো না? তোমার অক্ষি দৃষ্টি কেড়ে নেয় মন, তোমার মসৃণ মায়াবী চেহারা করেছে হৃদয় হরণ। তোমার চলার ঝংকার শিহরণ জাগায়, তোমার মেঘবরণ কেশ রাখে আমায় শান্তির ছায়ায়। তোমার দৃষ্টি নন্দন আবেগী কল্পনার চাওয়া বোধ হয় আমি পূরণ করতে পারবো না। ওগো প্রিয়তমা, তুমি কি আমায় ভালোবাসো না? কল্পনার শক্তির জোরে যদি যেত ভালোবাসা, সস্তায় বিকিয়ে যেত প্রেম, খাঁটি পাওয়া যেত না। কতদিন চলছে সিন, কত সৃষ্টি দেখছে দৃষ্টি, তবে তোমার মতো আর দেখা হলো না। ওগো প্রিয়তমা, তুমি কি আমায় ভালোবাসো না? তোমার পরনের কালো বর্ণের পোশাক স্বর্গের অপ্সরাও হার মেনে যেত, দেখে তোমায় বলতো তোমার প্রতি শুধু আমারই হক। তোমার কথা বলার ছন্দ করেছিল বিমোহিত, তোমার চিরল চিরল দাঁত ছিল হাসিতে বিদিত। তোমার লাল টকটকে ঠোঁট করেছে পাগল হৃদয় মোর দোলিত। তুমি কি জানো তোমার ঠোঁট আমায় করেছে সিক্ত? কত দিন কত রাত চলছে বিরামহীন, জানি তোমাকে পাওয়া হবে না। ওগো প্রিয়তমা, তুমি কি আমায় ভালোবাসো না?
ভালোবাসো না, অবশ্যই ভালোবাসে, যার কারণেই সারা জীবনের জন্য আপনার কাছে সে চলে এসেছে। প্রেম নিয়ে এত সুন্দর কবিতা খুবই দুর্লভ।